শুধু এটাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। রব্বুল আলামিন আমারে দুনিয়াতে পাঠিয়েছেন উত্তম চরিত্রতাকে, উত্তম চরিত্রকে পূর্ণতা দেওয়ার জন্য। কি দেওয়ার জন্য? উত্তম চরিত্রকে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণতা দেওয়ার জন্য তাকে দুনিয়াতে পাঠিয়েছেন কে? একদিন এক ইহুদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পরে আমরা যদি একজন আর একজন মুসলমানের সাথে দেখা হয় কি দেই? এই ইহুদি এসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালামটা দিয়েছে অন্যভাবে, বলেছে আসসালামু আলাইকুম। কি বলেছে? আসসালামু আলাইকুম, এটার অর্থ তোমার মৃত্যু হোক। কি হোক তোমার? পাশে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসেছিলেন। এটা শোনার পর তিনি ক্ষিপ্ত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। এ আবার কেমন মানুষ যিনি সারা বিশ্ববাসীর জন্য যাকে আল্লাহ তাআলা রহমত বানিয়ে পাঠিয়েছেন, সেই নবীর জন্য আবার বদদোয়া করে। কি করে? সেই নবীর মৃত্যু চায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষিপ্ত হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন। ওই ইহুদিকে ভালো মন্দ বলতে লাগলেন, গালমন্দ করতে লাগলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ হয়ে থাকলেন। ওই ইহুদির সালামের জবাবটা তিনি অন্যরকম করে দিলেন। আল্লাহু আকবার। যেমন প্রশ্ন ওইরকম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন তার সালামের জবাবটা দিলেন না, শুধু বললেন ওয়া আলাইকুম। কি বললেন? তুমি আমার মৃত্যু চাইলা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল্লাহ তাআলা তোমাকেও মৃত্যু দান করুক। ওয়া আলাইকুম, তোমারও মৃত্যু হোক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা খুব ক্ষিপ্ত হয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, তুমি তোমার রাগটারে দমন করো। কি করো তুমি তোমার রাগটারে? তুমি কোমল হও, ঠান্ডা হও। আয়েশা, এরকম রাগ হওয়া এরকম ঠিক, এরকম রাগ হওয়া ঠিক নয়, এটা মোটেও ঠিক নয়। আমি তুমি যদি ওই ইহুদির সাথে যদি ভালো আচরণ করি, হয়তো ওই ইহুদি ইসলামে আসতে পারে। সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, তো আমাদের আচরণগুলো হতে হবে খুবই ঠান্ডা। কি হতে হবে? খুবই ঠান্ডা, খুব ভালো আচরণ হতে হবে। আমাদের আচার আচরণ, আমাদের চলাফেরা, আমাদের উঠা বসা, আমাদের কাজকর্ম দেখে অন্য অন্য ধর্মের লোকেরা আবির্ভূত হবে। তারা অবাক হবে যে মুসলমান ধর্মে কি এমন আছে যে তাদের স্বভাবগুলো সুন্দর। কিন্তু আজকে আমাদের স্বভাবগুলো হয়ে গেছে কুকুরের মতো। কিসের মতো? কথায় কথায় মানুষকে ছিঁড়ে নেয়, ছিঁড়ে খাবে মানুষকে। আমরা নরম স্বভাবে মানুষের সাথে কথা বলতে, স্ত্রী সন্তানের সাথে ভালোভাবে কথা বলে না, পাড়া প্রতিবেশীর সাথে ভালো ব্যবহারে কথা বলে না, ভালোভাবে কথা বলে না। আমাদের স্বভাবগুলো আজকে হয়ে গেছে অন্যরকম, যার কারণে ভাই ভাইয়ের সাথে ভাইয়ের কি নেই ভালো সম্পর্ক, বন্ধুর সাথে বন্ধুর ভালো সম্পর্ক নাই। একজন মানুষের সাথে তার প্রতিবেশীর আচরণটা বন্ধু সুলভ হবে, এটা আমাদের মধ্যে কি আজকে নেই। আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন গোত্র নেতা, যার নাম ছিল কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আজাজ ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম যখন গ্রহণ করলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, ও আমার সাহাবী, তোমার মধ্যে এমন দুইটা গুণ আছে যার কারণে রব্বুল আলামিন তোমাকে অনেক ভালোবাসেন। তোমার মধ্যে এমন দুইটা গুণ আছে যে কারণে তোমাকে ভালোবাসেন কে? তোমার মধ্যে প্রথম নম্বর গুণ হলো তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো। কি করতে পারো? তুমি যখন এই রাগ হও তখন তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো। আর দ্বিতীয় নম্বর তোমার মধ্যে গুণ হলো তুমি যখন কোনো কাজ করতে যাও তখন তুমি আগে হাজারবার চিন্তা ভাবনা করে দেখো এই কাজটা করলে কি হবে। তুমি যখন কোনো কথা বলতে যাও তখন অনেক চিন্তা ভাবনা করে কথা বলো। তুমি যখন কোনো সিদ্ধান্ত নাও অনেক চিন্তা ভাবনার পরে সিদ্ধান্ত নাও। এই কারণে তোমার এই দুইটা অভ্যাস, তোমার এই দুইটা গুণকে সব থেকে বেশি ভালোবাসেন কে? তাহলে আমরা যখন রাগ হই তখন কিছুই বুঝি না। বিশ্বনবী ইসলাম বললেন, যখন মানুষ রাগ হয় তখন সে আর নিজের মধ্যে থাকে না, তখন তার মধ্যে শয়তান বসবাস করে। জোরে বলি নাউযুবিল্লাহ। এ কারণে রাগ হলে এই রাগকে আমাদের নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এই রাগটা আসে শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? কারণ যেখানেই মানুষ রাগ হয় সেইখানে অঘটন আছে না নাই? আছে। সেইখানে কিন্তু বিপদ আপদ বালা মুসিবত এসে বাসা বাঁধে। এই কারণে আমরা যখন রাগ হব তখন কি করব? রাগকে নিয়ন্ত্রণ করব। আমরা যদি বসা অবস্থায় রাগ হই তাহলে দাঁড়িয়ে যাব, আর যদি দাঁড়ানো অবস্থায় রাগ হই তাহলে কি করব? বসে যাব। অথবা আমরা পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে আমাদের ভিতর থেকে শয়তানকে তাড়িয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। তো সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, দ্বিতীয় নম্বরে আমরা যখন কোনো কাজকর্ম করব, কাজ করার আগে সিদ্ধান্ত নেব। কি নেব? অনেক চিন্তা ভাবনা করব যে এই কাজটা যদি আমি করি তাহলে এটার ফলাফল কি হবে, এই কথাটা যদি আমি বলি এখানে তাহলে এটার পরিণতি কি হবে। প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা বলার আগে আমাদেরকে কি করতে হবে? চিন্তা ভাবনা করতে হবে। তাহলে আমাদেরকে ভালোবাসবেন কে? আরো জোরবেন, আমাদেরকে ভালোবাসবেন কে? আল্লাহ তাআলা। ওই মানুষটার ভিতরে উত্তম স্বভাব আছে, ওই মানুষটা উত্তম চরিত্রের অধিকারী যে তার মা বাবাকে ভালোবাসে। কাকে ভালোবাসে? ওই মানুষটাই উত্তম চরিত্রের অধিকারী যে তার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রেখেছে। কিন্তু আজকে আমাদের আত্মীয় স্বজনের সাথে আর কি নাই আমাদের সুসম্পর্ক। ওই মানুষটাই সব থেকে উত্তম চরিত্রের অধিকারী যার প্রতিবেশী তার হাত এবং তার মুখ থেকে নিরাপদ। জোরে বলেন আল্লাহু আকবার। কি? যার হাত এবং যার মুখ থেকে যার প্রতিবেশী নিরাপদ, ওই মানুষটাই কি উত্তম চরিত্রের? আপনার আমল কম, আপনি আল্লাহর ইবাদত বন্দেগী কম করেন, কিন্তু এরকম মানুষকে দেখবেন মানুষ সব থেকে বেশি ভালোবাসে, কারণ তার চরিত্র ভালো। কি ভালো? কিন্তু আপনার আমল অনেক, আপনি অনেকগুলো ভালো কাজ করেন, কিন্তু আপনার চরিত্র ভালো নয়, ক্যারেক্টার ভালো নয়, আপনার স্বভাব ভালো নয়, আপনার চলাফেরা ভালো নয়, দেখবেন আপনার কেউ কিন্তু ভালো। সাউন্ডটা একটু কমাই দেন।
হ্যালো হ্যালো হ্যালো, থাক থাক, হ্যালো, হুম, বসেন। তাহলে সম্মানিত ভাইগণ, তাহলে একটা মানুষ আল্লাহ তাআলার কম ইবাদত করে, কিন্তু তার চরিত্র কি, তার স্বভাব অনেক ভালো। দেখবেন এই মানুষটাকে সবাই ভালোবাসে, কি করে সবাই? কিন্তু আপনি অনেক ইবাদত করেন, অনেক নামাজ কালাম, সারা রাত ধরে আপনি ইবাদত করেন, সারাদিন রোজা রাখেন, তারপরে আপনাকে মানুষ ভালোবাসে না। কারণ আপনার হাত এবং আপনার মুখ থেকে আপনার পাড়া প্রতিবেশী, আপনার আত্মীয় স্বজন কি নয়, নিরাপদ নয়। এই কারণে আগে আমাদের চরিত্রটা ঠিক করা লাগবে। কি করা লাগবে? আমাদের স্বভাব ভালো করা লাগবে, আমাদের চলাফেরা ভালো করা লাগবে, আমাদের নিজের ভেতর যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলোর মধ্যে যদি খারাপ বৈশিষ্ট্য থেকে থাকে তাহলে এগুলো কি করা লাগবে? সংশোধন করা লাগবে। কি করা লাগবে? সংশোধন করা লাগবে। তাহলে আমাদের এমন কোনো কাজ করা যাবে না যে কাজের দ্বারা আরেকজন মানুষ কি পায়, কষ্ট। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলেন, ও আমার সাহাবারা, বলো তো দেখি তোমাদের মধ্যে সব থেকে বেশি গরিব কে? তোমাদের মধ্যে সব থেকে বেশি অভাবী কে? তোমাদের মধ্যে সব থেকে বেশি মিসকিন কে বলো তো দেখি। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, যার টাকা পয়সা নাই, যার ধন সম্পদ নাই, আমরা তো জানি ওই মানুষটাই সব থেকে বেশি অভাবী, ওই মানুষটাই সব থেকে বেশি গরিব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, ওই মানুষটা সব থেকে বেশি গরিব নয়, ওই মানুষটাই হলো সব থেকে বেশি গরিব যে দুনিয়াতে পাহাড় পরিমাণ ভালো আমল করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, দান সদকা করেছে, এতিম মিসকিনের খোঁজ খবর নিয়েছে, পাহাড় পরিমাণ ভালো আমল নিয়ে গেছে কার কাছে? যাওয়ার পরে হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা ওই মানুষটার বিচার শুরু করবেন, কি শুরু করবেন? বিচার যখন আল্লাহ তাআলা শুরু করবেন, কিন্তু তার আমল নামার চতুর্দিক দিয়ে তার পাওনাদাররা তারে ঘিরে ধরবে। তার পাওনাদাররা কি তারে ঘিরে ধরবে। তারে যখন আল্লাহ তাআলা প্রতিদান দেওয়া শুরু করবেন, তখন তার পাওনাদার আল্লাহরে বলবে, আল্লাহ, এ আমার দুনিয়াতে গীবত করেছিল, কি করেছিল? আল্লাহ, এ আমার কথায় কথায় কষ্ট দিত। বউ গিয়ে বলবে, আল্লাহ, আমার স্বামী এসেছিল, কিন্তু কথায় কথায় আমার ধরে মারতো, আমার গালিগালাজ করতো, আমার সাথে খারাপ আচরণ করতো, আল্লাহ আমি আজকে সেটার প্রতিদান চাই। কি চাই? আল্লাহ আমি আজকে সেটার বিচার চাই। কিন্তু ওই হাসরের ময়দানে টাকা পয়সা, সোনা দানা, বাড়ি ঘর কোনো কিছুই চলবে না। সেদিন শুধু মানুষের প্রতিদান দেওয়া হবে আমলের মাধ্যমে। কিসের মাধ্যমে? আপনার ভালো আমল, আপনার আমার খারাপ আমল, এগুলোর মাধ্যমে সেদিন মানুষের আদান প্রদান করা হবে। এক পর্যায়ে দেখা যাবে তার আমলগুলো তার পাওনাদারদেরকে দিতে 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 তার সমস্ত ভালো আমলগুলো শেষ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলি। এক পর্যায়ে তার ভালো আমলগুলো শেষ হয়ে গেলে তখন তার যে খারাপ আমলগুলো, তার পাওনাদারদের যে খারাপ আমলগুলো আছে, এই খারাপ আমলগুলো ওই মানুষটাকে তখন দেওয়া শুরু হয়ে যাবে। এক পর্যায়ে তাকে খারাপ আমল দিতে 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 ওই মানুষটা আল্লাহর ওই জাহান্নামে চলে যাবে।
নাউজুবিল্লাহ বলি। তাহলে এইরকম মানুষটাই কি সব থেকে গরিব মানুষ? তাহলে আমাদের স্বভাবটা ভালো হতে হবে না খারাপ হতে হবে? আরো জোর বলেন, আমাদের আচরণ ভালো হওয়া দরকার না খারাপ হওয়া দরকার? আমাদের মেজাজ এটা রুক্ষ হওয়া দরকার না নরম হওয়া দরকার? কিন্তু আমরা কথায় কথায় আজকে গরম হয়ে যাই, যাই কি যাই না? আরো জোরে বলেন, যাই কি যাই না? এটা আমাদের কখনো করা যাবে না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার চরিত্র ভালো নয় এই মানুষটা যদি আমল করে তাহলে তার আমলটার, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা উদাহরণ দিয়েছেন যে তার আমলটা হলো, তার ভালো কাজগুলো হলো বন্দি গুহার ভিতরে থাকা হিরে মানিক মুক্তার মতো। একটা গুহা আছে, যেই গুহার মধ্যে কি আছে? মানিক মুক্তা হীরা জওহার এরকম দামি দামি সম্পদগুলো একটা গুহার ভিতরে, একটা পাহাড়ের ভিতরে বন্দি অবস্থায় আছে। এইরকম আমল হলো একটা যার চরিত্র যার ভালো নয়, যার স্বভাব ভালো নয়, এইরকম মানুষের আমল। সে অনেক ভালো কাজ করবে, কিন্তু তার ভালো কাজগুলো তার আচরণের কারণে সবগুলো কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। তার ভালো কাজে সে কোনো প্রতিদান পাবে না তার কাছে, আল্লাহ তাআলার কাছে। তো সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, এই কারণে আমাদের আমলগুলো হতে হবে, আমাদের কর্মগুলো হতে হবে ভালো, যে আমলের দ্বারা, যে কর্মের দ্বারা, যে কথার দ্বারা যে কোনো মানুষ অন্য কোনো মানুষ কষ্ট। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উত্তম চরিত্র হলো, উত্তম স্বভাব হলো উর্বর মাটির মতো। কিসের মাটি? কোন মাটির মতো? উর্বর মাটির মধ্যে যদি কোনো মানুষ কোনো বীজ যদি বপন করে তাহলে ওই বীজটা কিন্তু খুব দ্রুতই গজাবে। কি হবে? গজাবে। এরকম হলো উত্তম চরিত্র। উত্তম চরিত্র হলো উর্বর মাটির মতো, উর্বর ভূমির মতো। এখানে যে কোনো ফসল লাগালেই ওই ফসলটা কি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা। এরকম আমাদের চরিত্রগুলো হতে হবে উর্বর মাটির মতো। মানুষের সাথে নরম আচরণ করতে হবে, কোমল আচরণ করতে হবে। মানুষের সাথে কখনো খারাপ আচরণ আমাদের করা যাবে না। তো সম্মানিত হাজিরিন, শুধু এটাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মানুষের যে আমরা যে ভালো কাজ করি এগুলো হলো প্রশংসনীয় দিক। কি দিক? প্রশংসনীয় দিক। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, দান সদকা করি, এগুলো প্রশংসনীয় দিক। মানুষ এগুলো করলে আরেকজন মানুষ তার কি করে? প্রশংসা করে। কিন্তু মানুষের জন্য আবশ্যকীয় হলো তার আচরণ, তার স্বভাবটাকে ভালো করা। কি করা? এটা তার জন্য ওয়াজিব। এটা কি তার জন্য? আপনার আমার স্বভাব, আপনার আমার আখলাক, আপনার আমার চরিত্র সুন্দর হবে, সুন্দর করতে হবে, এটা আপনার আমার জন্য ওয়াজিব, এটা অবশ্যই করতে হবে। এর কারণকে যদি আমরা না করি তাহলে কি হবে? আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দুইটা আমল মানুষকে অধিক হারে আল্লাহর ওই জান্নাতে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুইটা আমল মানুষকে অধিকারে আল্লাহ তাআলার ওই জান্নাতে নিয়ে যাবে। এক নম্বর হলো তাকওয়া। কার ভয়? আরো জোরে বলেন, কার ভয়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার ভিতরে যত বেশি আল্লাহর ভয় থাকবে ওই মানুষটাকে তার তাকওয়া আল্লাহর ওই জান্নাতে নিয়ে যাবে। আর দ্বিতীয় নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার ভিতরে উত্তম আচরণ থাকবে, যে মানুষটা উত্তম চরিত্রের অধিকারী হবে, এই মানুষগুলোকে অধিকারে জান্নাতে প্রবেশ করাবেন কে? তাহলে দুইটা আমল মানুষকে অধিকারে আল্লাহর ওই জান্নাতে প্রবেশ করাবে। এক নম্বর হলো আল্লাহর ভয়। কার ভয়? আর দ্বিতীয় নম্বর হলো উত্তম চরিত্র। কিন্তু যে উত্তম চরিত্রের আজকে আমাদের মধ্যে ভীষণ অভাব, যে উত্তম চরিত্রের অধিকারী আমরা আজকে কেউ হতে পারি না। আমাদের ভিতরে হিংসা, বিদ্বেষ, অহংকার, আপনার সামাজিক একটা হিংসা বিদ্বেষ, এরপরে আপনার পারিবারিক একটা হিংসা বিদ্বেষ, বিভিন্নভাবে এগুলো আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। কিন্তু দুনিয়াতে আমাদের আসার উদ্দেশ্য কি এগুলা নয়। আমাদের দুনিয়াতে আসার উদ্দেশ্য হলো কাকে খুশি করা? আরো যার মানে কাকে খুশি করা? আল্লাহ তাআলাকে খুশি করা। কত বাজে কত বাজে দেখেন তো। তাহলে সম্মানিত ভাইগণ, বন্ধুগণ আমার, তাহলে আমাদের চরিত্রগুলো হতে হবে কেমন? ভালো। উত্তম চরিত্রের আমাদেরকে অধিকারী হতে হবে। আমরা যদি ভালো চরিত্রের যদি অধিকারী হই, আমাদের স্বভাব, আমাদের চলাফেরা, আমাদের আচার আচরণ যদি ভালো হয়, তাহলে ওই মানুষটা কি করে? সবাই ভালোবাসে না? সবাই ভালোবাসে। এই কারণে আমাদেরকে ওই রকম হতে হবে। আল্লাহর গোলাম শুধু এটাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন আমল, কোন জিনিস মানুষের মিজানের পাল্লায় সব থেকে বেশি ভারী হবে? কোন আমল করলে মানুষের মিজানের পাল্লায় আল্লাহ তাআলা যে হাসরের ময়দানে মানুষের আমল নামাগুলো ওজন করবেন, যার আমলগুলো ভালো হবে তাদের আমল নামাগুলো ডান হাতে দান করবেন কে? যার আমলগুলোর পাল্লা ভারী হবে, যার আমলের পাল্লা ভারী হবে, আল্লাহ তাআলা ওই মানুষটাকে বিনা হিসাবে তার জান্নাতে দিয়ে দিবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো কোন আমলের কোন আমল মানুষের মিজানের পাল্লায় সব থেকে বেশি ভারী হবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই উত্তরটা দিলেন, মানুষের উত্তম চরিত্র, উত্তম স্বভাব মানুষের মিজানের পাল্লায় সব থেকে বেশি ভারী হয়ে যাবে। অন্য কোনো আমল এত বেশি ভারী হবে না, যতটা মানুষের মিজানের পাল্লায় ভারী হবে তার ভালো আমল বা তার উত্তম চরিত্র। এই কারণে ভাইগণ, বন্ধুগণ আমার, আমাদের চরিত্রগুলোকে আসুন আমরা সংশোধন করি। কি করি? আরো জোরে কি করি? সংশোধন করি। আমরা যদি আমাদের চরিত্রকে যদি আমরা সংশোধন না করি, তাহলে কি আমরা কখনো আমাদের আমলের দ্বারা, আমাদের কর্মের দ্বারা আমরা কখনো আল্লাহর ওই জাহান্নাম থেকে বাঁচতে, আরো জোরে বলেন, আল্লাহ তাআলার ওই জাহান্নাম থেকে আমরা কখনো বাঁচতে পারবো না। এ কারণে আমাদের উত্তম চরিত্রের মধ্যে ওই মানুষটার মধ্যে উত্তম চরিত্র রয়েছে যে মা বাবার খেদমত করবে, তার প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবে, তার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রক্ষা করে চলবে। এরপরে যারা এতিম মিসকিন থাকবে এদের খোঁজ খবর নেবে, এদের দেখাশোনা করবে। কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, এই অসুস্থ মানুষটা সে কি করবে? দেখাশোনা করবে, তাকে সাহায্য করবে, তার খেদমত করবে। শুধু এটাই নয়, যার মধ্যে উত্তম চরিত্র রয়েছে এই মানুষটা সবসময় মানুষকে ভালো পরামর্শ দিবে। কি পরামর্শ দিবে? কিন্তু আমরা কি আজকে মানুষকে ভালো পরামর্শ দেই? আরো যারা বলেন দেই। আমরা মানুষকে এমন পরামর্শ দেই যেন ওই মানুষটা যেন খুব তাড়াতাড়ি যেন বিপদে পড়ে, ধ্বংস যেন হয়ে যায়। ওই মানুষটা দিন দিন আগাচ্ছে, সে যেন কি নিচে পড়ে যায়। এরকম পরামর্শ আমরা কি দিই? মানুষকে দেই। তাহলে ওই মানুষটা হলো উত্তম চরিত্রের অধিকারী, যে মানুষটা মানুষকে কি পরামর্শ দেয়? ভালো পরামর্শ। আপনার।